পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর কিছু সময় অতিবাহিত হওয়ার পর একটা জন্তু বাইর হবে, অদ্ভুত প্রকারের একটা প্রাণী বের হবে। সেই প্রাণীটা মানুষের সাথে কথা বলবে। কেমন অদ্ভুত প্রাণী, এমন একটা অদ্ভুত প্রাণী বের হবে। আমাদের আশেপাশে যত প্রাণী থাকে, গরু থাকে, ছাগল থাকে, হাতি থাকে, ঘোড়া, যত প্রকার প্রাণী আমরা দেখেছি, কেয়ামতের আগে আগে এমন একটা প্রাণী বের হবে, জন্তু বের হবে। সেই জন্তুর মতো কোনো জন্তু আজও পর্যন্ত মানুষ দেখে নাই। অদ্ভুত একটা প্রাণী বের হবে, কেউ চিনবে না, তার নাম কি দিবে কেউ খুঁজে পাবে না, এটা কোন জাতের প্রাণী। এই প্রাণীটা আবার মানুষের সাথে কথাও বলবে। কেমন আশ্চর্যের বিষয়, মানুষেরা হতভম্ব হয়ে যাবে, এটা কেমন একটা প্রাণী, কেমন জন্তু মানুষের সাথে কথা বলে। কি বলেন? একটা চতুষ্পদ জন্তু যদি আপনার সাথে এসে কথা বলা আরম্ভ করে, কি বলেন, আপনার আশ্চর্য লাগবে কি লাগবে না? লাগবে না? আপনার গোয়ালের গরুটা যদি এসে আপনাকে বলে মালিক কেমন আছেন, কেমন লাগবে বিষয়টা? যেই গরুকে আপনি পালতাছেন সেই গরু যদি আপনার সাথে এসে কথা বলা শুরু করে, মা মালিক কেমন আছেন, আজকে তো সকালের খাবারটা দিলেন না, কেমন বিষয়টা কি আশ্চর্যের না? আপনার পালের ছাগলটা এসে যদি বলে বস কেমন আছেন, কই যাইতেছেন, বাজারে যাইতেছেন নাকি, কেমন হবে বিষয়টা? মজার বিষয়, আশ্চর্যের বিষয়। আপনার ঘরের বিড়ালটা যদি বলে মহাশয় কই যান, আপনার কেমন লাগবে? আশ্চর্য, আশ্চর্যান্বিত বিষয়। কোন জন্তু যদি আজকে কোন মানুষের সাথে কথা বলে, দেখবেন মুহূর্তের ভিতরে সেই ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে, ঠিক কিনা? কোন গরু যদি কোনো মালিকের সাথে কথা বলা শুরু করে, কোন ছাগল যদি মালিকের সাথে কথা বলে, এরকম ঘটনা যদি কোনো বাড়িতে ঘটে, দেখবেন সাথে সাথে ভাইরাল। বর্তমানে তো ভাইরালের জমানা চলতেছে, কিছু ঘটতে ঘটতে না ঘটতে কি হয়ে যায়, মুহূর্তের ভিতরে ভাইরাল। ওরে নবীর উম্মতের দল, এই ভাইরাল ভাইরাল ভাইরাসের আজকে জমানাটা খেয়ে ফেলছে। সবার শুধু একই ধান্দা, কেমনে ভাইরাল হওয়া যায়। পুরুষেরও যে ধান্দা, যুবতীদের যুবকদের যে ধান্দা, যুবতীদেরও সেই ধান্দা। যে কোনো কিছুর মূল্যে হোক না কেন আজকে ভাইরাল আমার হওয়া লাগবেই লাগবে, ঠিক কিনা জোরে বলে? ভাইরাল হওয়াই লাগবে।
এটা যে কোনো মূল্যেই হোক, যুবকও চিন্তা করে, যুবতীও চিন্তা করে, ভাইরাল হওয়াই লাগবে। কিছুদিন আগে দেখলাম একটা যুবক ভাইরাল হওয়ার ধান্দায় আগুন জ্বালাইছে, সেই আগুন তার শরীরেই লেগে গেছে। জীবন নিয়ে টানাটানি ভাইরাল হওয়ার ধান্দায়। আজকে ভাইরাল হওয়ার নেশায় যুবক ছাদ থেকে লাফ দিতেও দ্বিধাবোধ করে না, যুবতী আগুনের ভিতরেও ঝাঁপ দিতে দ্বিধাবোধ করে না। কারণ প্রশ্ন একটাই, ভাইরাল আমার হওয়া লাগবেই লাগবে। আজকে যুবতীরা যে কোনো কিছুর মূল্যে হোক না কেন বলে ভাইরাল আমার হওয়াই লাগবে। আজকে হাজার হাজার যুবতীর চরিত্র নষ্ট হয়ে যাইতেছে ভাইরালের নেশায়। যে কোনো কিছুর মূল্যে হোক না কেন, ইজ্জতের বিনিময়ে হোক না কেন, আমি চাই শুধু একটা জিনিস, সেটা হলো ভাইরাল। ঠিক কিনা জোরে বলে? ভাইরালের নেশায় আজকে জামানাটা একেবারে অধপতনে চলে যাচ্ছে। মানুষ যে কোনো কিছুর মূল্যেই আজকে শুধু ভাইরাল ভাইরাল ভাইরাল। কেমনে ভাইরাল হওয়া যায়? ভাইরাল হওয়ার দান্দায় যুবকের ঘুম নাই আর যুবতীর ঘুম নাই। ওরে নবীর উম্মতের দল, কথাগুলো মন দিয়ে বুঝবেন। আপনার এই ইউটিউব চ্যানেল, আপনার ফেসবুক আইডি, টিকটক আইডি, যেগুলোর মাধ্যমে ভাইরাল হওয়ার ধান্দা করেন, ও যুবকেরা মাথাটা নিচু করে একটু বুঝাও, কোন সময় তোমার আজরাইল এসে যাবে? ও যুবতী, কোন সময় তোমার দুয়ারে আজরাইল এসে যাবে কোন নিশ্চয়তা নাই। তোমার টিকটক আইডি দুনিয়ায় পড়ে থাকবে, তোমার ফেসবুক আইডি দুনিয়ায় পড়ে থাকবে, তোমার ইউটিউব চ্যানেল দুনিয়ায় পড়ে থাকবে। এগুলোর ধান্দায় পড়ে যদি আমল আখলাক কিছুই তোমার না থাকে, যখন মালাকুল মউত তোমার দুয়ারে আসবে, শূন্য হাতে খালি হাতে দুনিয়া থেকে বিদায় হতে হবে। হাকিকত মে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। ওরে আল্লাহর বান্দা, এখনো সময় আছে, সব ধান্দা বাদ দিয়া দেন, আমলের দিকে ঝুঁকো, ইবাদতের দিকে ঝুঁকো, দুনিয়ার সব ধান্দা বাদ দাও। দুনিয়ার যে হালাত, কিয়ামত মনে হয় আর বেশি দেরি নাই। কোন সময় আজরাইল এসে যায় জানা নাই, কোন সময় তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে।
মৃত্যুর কোনো বয়স নাই, কার কোন সময় মৃত্যু এসে যায় কোনো নিশ্চয়তা নাই। শিশুরও মৃত্যুর গ্যারান্টি নাই, যুবকেরও মৃত্যুর গ্যারান্টি নাই, বৃদ্ধরও মৃত্যুর গ্যারান্টি নাই। এই যে দুই দিন আগের ঘটনা, টাঙ্গাইল এলাকার একটা ঘটনা। দুই বছর বয়সের একটা শিশু দুইশো ফুট গভীরে একটা গর্তের ভিতরে পড়ে মারা গেল। দুই দিন পর্যন্ত ফায়ার কর্মী কর্মীরা ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার তৎপরতা চালিয়ে ওই শিশুটাকে গভীর গর্ত থেকে বের করল। বের করার পরেও হায়াত নেই, এই কারণে ওই শিশুটা দুই বছরের শিশু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। শিশুটা মায়ের সাথে যাইতেছিল এক জায়গায়, বিশাল বড় নলকূপ খননের জন্য একটা গর্ত খুঁজে রেখেছিল। গর্তটা কিছু খড়খোটা দিয়ে মাটি ঢাকা পড়ে গেছে। মা পার হয়ে গেছে, পিছন দিক দিয়ে সন্তান যাওয়ার সময় আর পার হইতে পারে নাই। সেই গভীর গর্তের ভিতরে দুই বছরের সন্তানটা পড়ে গেছে। গভীর গর্তের ভিতরে যখন পড়ে গেল, সন্তানটা মা বলে চিৎকার করে। মা পেছন দিক থেকে দিকে তাকায়া দেখে সন্তানকে দেখা যায় না। মা দেখে বিশাল বড় গহীন একটা গর্ত, সন্তানটা দুই বছরের সন্তান এমন গভীর গর্তে পড়ে গেল। কোন কোন চ্যানেলে লিখেছে দুইশো ফুট গভীর গর্তের ভিতরে সন্তানটা পড়ে গেছে। দুই দিন পর্যন্ত ফায়ার সার্ভিস কর্মীরা খনন করে, তারাও পাশে একটা বিশাল গর্ত খনন করে শিশুটাকে উদ্ধার করেছে। কে জানতো এই শিশুটার এখানেই হায়াত শেষ, আজরাইল তার সামনে দাঁড়ানো। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, শিশু হোক আর যুবক হোক আর যুবতী হোক আর বৃদ্ধ হোক আর বৃদ্ধা হোক। এই কারণে এখনই সময় আমল শুধরান, সব ধান্দা বাদ দেন, ভাইরাল আর ভাইরাসের ধান্দা বাদ দেন, এগুলো আপনার সাথে যাবে না, সব দুনিয়ায় থেকে যাবে, আপনি শূন্য হাতে কবরে চলে যাবেন। কেয়ামতের আগে অদ্ভুত একটা জন্তু বের হবে। এই জন্তুটা মানুষের সাথে কথা বলবে। এই জন্তুটা কোন জায়গা থেকে বের হবে? এই জন্তুটা বের হবে মক্কা নগরীর সাফা পাহাড়ের গুহা থেকে। সাফা পাহাড় ফেটে এই জন্তুটা বের হবে। কোরআনের ভাষায় এই জন্তুটাকে বলা হয়েছে দাব্বাতুল আরদ। রব্বে কারীম কোরআনে বলেন, ওয়াইযা ওয়াকাআল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, যখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে, আমি আল্লাহ জমিন থেকে একটা জন্তু বের করব। তুকাল্লিমুহুম, যেই জন্তুটা মানুষের সাথে।